ট্রাফিক পুলিশের মানবিক মুখ, হাসপাতাল থেকে পালিয়ে আসা অসুস্থ রোগীকে উদ্ধার করে হাসপাতালে পাঠালেন গোলাপবাগ সাব ট্রাফিক ওসি পিকু দাস। রাজ্যে যখন সিভিক পুলিশ ও ট্রাফিক পুলিশের কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন উঠছে, তখন বর্ধমান গোলাপবাগ সাব ট্রাফিক ওসি পিকু দাসের প্রশংসায় পঞ্চমুখ বর্ধমান জেলার মানুষ। সোমবার সকালে গোলাপবাগ মোড়ে জিটি রোডে এক ব্যক্তিকে হাতে চ্যানেল থাকা অবস্থায় ঘোরাঘুরি করতে দেখা যায়। বোঝাই যাচ্ছে তিনি অসুস্থ। অসুস্থ ব্যক্তি নির্বিকারভাবে উদ্বত্তর মধ্যে রাস্তায় হেঁটেই চলেছে, কেউ ফিরে তাকাচ্ছে না। এমনই মর্মান্তিক দৃশ্য দেখা গেল শহর বর্ধমানে। অবশেষে গোলাপবাগ সাব ট্রাফিক ওসি পিকু দাসের নজরে আসে। এই অসুস্থ ব্যক্তিকে পুনরায় হাসপাতালে টোটো করে পৌঁছে দিতে এগিয়ে এলেন গোলাপবাগ ট্রাফিক ওসি পিকু দাস।
গোলাপবাগের সাইডে একটা ব্যক্তি হাতে চ্যানেল লাগিয়ে ঘোরাফেরা করছে। তা আমাদের গোলাপবাগ সাব ট্রাফিকের বড়বাবু খুব ভালো মানুষ, উনি নিজের খরচায় নিজের পয়সায় সাহায্য করে ওনাকে টোটো করে হাসপাতালে পৌঁছে দেয় এবং উনি একটা জীবন ফিরে পেয়েছেন।
হাতে কি চ্যানেল করা ছিল?
হ্যাঁ, হাতে চ্যানেল করা ছিল, হাসপাতাল থেকে বেরিয়ে চলে এসেছিলো মনে হয়। দিয়ে বড়বাবু দেখেছে, বড়বাবু দেখে ওনাকে নিজের খরচায় ওনাকে হাসপাতালে পৌঁছে দিয়েছে।
এই যে পুলিশের এত ভালো উদ্যোগ, কি বলবেন?
পুলিশ তো, প্রশাসন তো ভালোই কাজ করে, প্রশাসন তো পাবলিকের জন্য জীবন মরণের কাজ করে। আপনারা জানেন যে দু হাজার উনিশে কোভিড নাইন্টিনে যে রোগ ব্যাধি হয়েছিল, তখন তো প্রশাসনই মানুষের পাশে মানুষের সাথে ছিল সবসময়। আজকে প্রশাসন চাইছে যে মানুষ সুস্থ জীবনে বাড়ি ফিরুক। একটা মানুষ ধরুন হেলমেট, বিনা হেলমেটে কি বাইকে যাচ্ছেন, তা পুলিশে যে আজকে ফাইন করছে তারা দাঁড় করিয়ে, বড় বউ আমাদের এখানে অনেকজনকে বুঝায় যে হেলমেট পরবে, তোমার বাড়িতে ছেড়ে এসছো ফ্যামিলিকে, ফ্যামিলির কথা চিন্তা করে আপনি হেলমেট পরবেন। বড়বাবু কিন্তু ফাইন করে না, বুঝায় প্রথমে। আমাদের এই বড়বাবু যিনি আছেন না, মানুষের পাশে মানুষের সাথে সবসময় থাকেন।
আচ্ছা, এই ব্যক্তিরা যে ঘোরাঘুরি করছিল, মনে হচ্ছে ভালো বাড়ির ব্যক্তি।
মনে হচ্ছে যে ভালো বাড়ি না, এমনি গরিব সাধারণ মানুষের মতো।
দুর্ঘটনা তো যে কোনো টাইমে ঘটে যেতে পারতো।
হ্যাঁ, ওনার তো দুর্ঘটনা ঘটতই। এই বৃষ্টি বর্ষাকাল, বর্ষা বৃষ্টিতে জলে ভিজে না খেয়ে না পেয়ে মারা যেত। তা বড়বাবু যেটা করেছে মহৎ কাজ করেছেন, উনি ভগবানের কাছে আশীর্বাদ করি যেন উনি দীর্ঘজীবী হন এবং মানুষের পাশে যেন সবসময় থাকেন আমাদের বড়বাবু।
আপনার নাম?
আমার নাম শেখ আনন্দ।